পাল্লা দিয়েই দুর্নীতির পাগলা ঘোড়া ছুটিয়েছেন এক একজন রেলমন্ত্রী। তাদের লুটপাটে লক্ষ্যে পৌঁছার আগেই লাইনচ্যুত হয়েছে বাংলাদেশ রেলওয়ে। রেলপথ মন্ত্রণালয় সূত্র জানায়, ওই ১৬ বছরে রেলের উন্নয়নে প্রায় ৩ লাখ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়। এর মধ্যে শেষ হওয়া ৯৫ প্রকল্পেই ব্যয় হয় প্রায় ১.২৫ লাখ কোটি টাকা। পতিত আওয়ামী লীগ সরকারের প্রায় ১৬ বছরে বাংলাদেশ রেলওয়েতে বিপুল অর্থ বিনিয়োগ হয়েছে। সেই বিনিয়োগের সঙ্গে সঙ্গে দুর্নীতিও তরতর করে তুঙ্গে উঠেছিল। রেলের ইঞ্জিন ও ট্রেন কেনা, এমনকি করোনাকালে সুরক্ষা সামগ্রী কেনায়ও দুর্নীতি হয়। মেগা প্রকল্পগুলোতে ব্যয় বাড়িয়ে অর্থ লুটপাটের মচ্ছব চলেছে। রেলমন্ত্রী হওয়ার পর কুমিল্লার ১৪ গ্রামের কৃষক ঘরের ছেলে মোহাম্মদ মুজিবুল হক বিলাসী হয়ে ওঠেন। বিয়ে করেছিলেন ৬৭ বছর বয়সেও। কমিশন বাণিজ্যে সম্পদ বাড়ানোর পর নুরুল ইসলাম সুজনও রেলমন্ত্রী হওয়ার পর দ্বিতীয় বিয়ে করেছিলেন। পরে সেই স্ত্রীও দুর্নীতিতে জড়ান। আওয়ামী লীগ আমলের সর্বশেষ রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম দায়িত্ব পাওয়ার ৭ মাসের মধ্যেই গড়েছিলেন প্রকল্পে কমিশন তোলার শক্ত চক্র। বাংলাদেশ রেলওয়ের তথ্য বলছে, এই তিন মন্ত্রীর আমলে বন্ধ হয় ৯৩টি ট্রেন। সুজনের আমলে ২০২৩ সালে ২৭৩ বার এবং ২০২২ সালে ২০৩ বার ইঞ্জিন বিকল হয়ে ট্রেন চলাচল বন্ধ হয়েছিল। বাংলাদেশ রেলওয়ের সাবেক মহাপরিচালক মোহাম্মদ শামসুজ্জামান বলেন, দুর্নীতি অনিয়ম বন্ধের জন্য রাজনৈতিক সদিচ্ছা দরকার। রেলে বিভিন্ন সময়ে যে অনিয়ম হয়েছে তার বড় কারণ ছিল রাজনৈতিক প্রভাব। গত সরকারের আমলে বেসুমার দুর্নীতির ফলে রেলের লোকসান বাড়ছেই। এছাড়া সঠিক গতিতে এই খাতকে এগিয়ে নেওয়ার পথে নানা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। বর্তমান সরকারকে তাই অনেক সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। সাবস্ক্রাইব করে সর্বশেষ আপডেট জানতে চোখ রাখুন BGN TV 24 এর ইউটিউব চ্যানেলে। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বাসযোগ্যতা সেখানে।